হ্যালো গাইস, আবার চলে এলাম তোমাদের সামনে একটু নতুন ভিডিও নিয়ে। এই যে জায়গা যেটা দেখছো, এত সৌন্দর্য জায়গা, এটা হচ্ছে সিকিম জিরো পয়েন্টে। আমরা কয়েকজন বন্ধু মিলে গিয়েছিলাম সিকিম জিরো পয়েন্টে জানুয়ারি 2 তারিখে। আমাদের ভ্রমণে খুবই ইচ্ছা, আমাদের বাইরে সফর করা খুবই বাইকে ভালো লাগে, বা বাইকে সফর করতে আমাদের খুবই সৌন্দর্য লাগে আর কি। ওই জন্য আমরা বাইক নিয়েই সফর করি। তো অনেক মানুষ আমাদেরকে প্রশ্ন করে যে আপনারা বাইক নিয়ে যান রাস্তাঘাটে, এত রিস্কের ব্যাপার দু চাকা। আমরা বলি আমাদের দু চাকা আমাদের জন্যে বেটার, বা আমাদের জন্যে দু চাকা খুবই ভালো। ওই জন্যেই আমরা যেখানে যাই দু চাকা অবশ্যই নিয়ে যাই। আর আমরা দেশে অবশ্যই ঘুরতে ভালোবাসি। দেশে এসব জায়গা যদি না যাওয়া হয় তো কোনো দিন বোঝা যাবে না কোথায় কী আছে বা ঈশ্বর কোথায় কী রেখেছে। না এলে এসব জায়গা কোনো দিন কেউ বুঝতে পারবে না। ওই জন্যেই আমি অবশ্যই সবাইকেই বলবো যে ভ্রমণ করা অবশ্যই সবারই জন্যে ভালো জিনিস বা ভালো, মাইন্ড ভালো থাকে। আমি অবশ্যই বলবো একবারও, বছরে একবারও ঘোরা অবশ্যই দরকার। যারা গাড়িতে বা গাড়ি চালাইতে পারে না, তাদের জন্য চার চাকা বা তারা ট্রেনে এলে অবশ্যই ভালো। আমাদের দু চাকা আমাদের খুবই ইচ্ছা বা আমাদেরকে খুব ভালো লাগে, ওই জন্যই আমাদের জন্য দু চাকা খুবই ভালো লাগে। বোঝানো যাবে না, এত ভালো লাগে দু চাকা আর কি।